এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া পাইকারি ফিশ মার্কেটে। এই হাওড়া পাইকারি ফিশ মার্কেটেই গতকাল গভীর রাত্রেই এসে পৌঁছেছে বাংলাদেশি পদ্মার রূপলি ইলিশ। এই বিতর্কিত মাছ, যে মাছটা বাংলায় আসার জন্য বাংলাদেশের নাগরিকরাও অনেক রকমের বিরোধিতা করেছে, তা সত্ত্বেও বাংলাদেশ সরকার পুজোর আগে পশ্চিমবঙ্গে পাঠিয়েছে বাংলাদেশের পদ্মার রূপলি ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন বেশ 1 কিলোর উপরের এক একটা ওজন হবে, সেই ওজনের মাছ এখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। সকাল থেকেই দেখা গেছে এর চাহিদা প্রচুর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে হাওড়া ফিশ মার্কেটের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ সাহেব। আমরা একবার জিজ্ঞাসা করে নেব কীরকম চাহিদা।
চাহিদা তো অনেক আছে মানুষের মধ্যে, আপনি দেখছেন সকাল থেকে মাছ বিক্রি হচ্ছে। তো আমরা বিভিন্ন হোলসেল মার্কেটে মাছ দিয়েছি, হাওড়া, পাতিপুকুর, শিয়ালদা, শিলিগুড়ি, এইসব বাজারে সকাল 3টে থেকে মাছ বিক্রি হচ্ছে। আর বিভিন্ন রিটেল মার্কেট আর বিভিন্ন রাজ্যেও যাচ্ছে। তো মানুষের মধ্যে পদ্মার ইলিশের জন্য তো একটা আলাদা আগ্রহ আর উৎসাহ থাকে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। রেট একটু হাইয়ের দিকে আছে, কারণ বাংলাদেশে মাছের যোগান কম বলে রেটটা। আর আজকে প্রথম দিন, আশা করা যাচ্ছে যে পরপর মাছ ঢুকতে থাকবে, রেটটাও কমবে। আমাদের অকশানে বিক্রি হয়, কোনো ফিক্সড রেট থাকে না। নিচে 1000 টাকা থেকে নিয়ে উপর 1600 টাকা বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজ, যেমন 700-800 গ্রাম থেকে নিয়ে 1 কেজি সাইজ।
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানলেন, দেখলেন যে পাইকারি দাম 1000 টাকা থেকে 1200 এবং এগুলো অকশানে বিক্রি হয়। এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে গণমাধ্যম কর্মী। আমরা একবার জিজ্ঞাসা করে দেখব তার কাছে যে বাংলাদেশে তো অনেক বিতর্কিত মাছ, এটা এই মাছটা এতটাই বিতর্কিত বাংলাদেশের মানুষ প্রথম দিকে আসতেও দিতে চায়নি এই মাছ।
সে বিরোধিতা করেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি এই মাছ নিয়ে বিরোধিতা চলছে, তারপরেও বাংলাদেশের সরকার মাছ পাঠিয়েছে। এবং আপনি কি বলবেন, এটা কিভাবে দেখছেন?
প্রথম কথা বলি যে বাংলাদেশের ইলিশ কখনো বাংলাদেশবাসীর কাছে বিতর্কিত নয়, একটা সুস্বাদু মাছ এবং বাংলাদেশবাসী সবসময় চায় যে তারা খাক এবং আমরাও চাই যে তারা খাক এবং এর সাথে সাথে আমরা এটাও চাই যে পশ্চিমবঙ্গবাসী খাক। কাঁটাতার থাকলেও দুপারেই বাঙালি এবং আমি মনে করি না কোনো বাঙালির জন্য বাঙালি এটা বিতর্কিত করে, কিছু মানুষ করে, সেটা দুই পারেই আছে, বিতর্কিত মানুষ বিদ্বেষ তৈরি করে এবং সেই হিসাবেই বাংলাদেশের ইলিশ পশ্চিমবঙ্গের বাজারে আছে এবং যথেষ্ট চাহিদা আছে। কোনো বলবো যে সাধারণের মানুষের আয়ত্তের বাইরে এই মাছ এখনও খুচরো বাজারে, আস্তে আস্তে ঢুকুক, তারপর দেখা যাবে মাছ কতটা কি বাজার চলছে বা কলকাতাবাসী কিনতে পারে। তবে বিতর্কিত কথা যদি বলো, সবসময় আমরা বলবো যে এটা সত্যি বিতর্কিত। এর কারণ আমি যদি তথ্য দিই যে এই যে ইলিশ নিষিদ্ধ হয়েছে কিন্তু একেবারে হাসিনার আমলে 2012 সালে ইলিশ নিষিদ্ধ এবং 2019 সাল থেকে পরপর এই 24 নিয়ে আজকে কিন্তু 5 বছর ধরে বা 6 বছর ধরে কিন্তু ইলিশ বাংলাদেশ থেকে এই পুজোর মরশুমেই তারা একটা রপ্তানি করছে বা আমরা আমদানি করছি। কিন্তু কোনো বছরই ইলিশ কিন্তু যেটা কমিট করা হয় বাংলাদেশ থেকে, সেই ইলিশটা কিন্তু আমরা পাই না।